সাইবেরিয়ার প্রথম এবং একসময় বিশ্বের সবচেয়ে বড় মিয়ানি হীরার খনিটি বর্তমানে পরিত্যক্ত করা হয়েছে। সতেরোশো বাইশ ফুট গভীর এই খনিটির ব্যাস তিন হাজার নয়শো ফুট, যে কারণে এই খনির উপর থেকে তলায় পৌঁছতে একটি ট্রাকের সময় লাগত দুই ঘন্টারও বেশি। উনিশশো পঞ্চান্ন সালে উন্মুক্ত পদ্ধতিতে এই খনি থেকে হীরা তোলার কাজ শুরু করা হয়। Dragon hole. দক্ষিণ চীন সাগরের পার্সেল দ্বীপের কাছে সদ্য আবিষ্কৃত এই সিঙ্কহোলটি ড্রাগন হোল নামেই বেশি পরিচিত। এই সিঙ্কহোলটি নয়শো সাতাশি ফুটেরও বেশি গভীর। বিশ্বে এখন পর্যন্ত খুঁজে পাওয়া ব্লু হোলগুলোর মধ্যে এটি সবচেয়ে গভীর বলে মনে করা হয়। পানির চাপের কারণে এখন পর্যন্ত এই গহ্বরের তলায় পৌঁছাতে পারেনি কোনো মানুষ। ডাইভিক খনি। কানাডার উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত ডাইভিক খনিটি মূলত একটি হীরার খনি। ডমিনিয়ন ডায়মন্ড কর্পোরেশনের মালিকানাধীন এই খনিতে উন্মুক্ত পদ্ধতিতে হীরা তোলা হতো। শুধুমাত্র দুই হাজার পনেরো সালে এই খনি থেকে একশো সাতাশ ক্যারেটেরও বেশি হীরা উত্তোলন করা হয়। বার্কলির গহ্বর। যুক্তরাষ্ট্রের মন্টানায় অবস্থিত এই উন্মুক্ত তামার খনিটির গভীরতা সতেরোশো আশি ফুট। উনিশশো পঞ্চান্ন সাল থেকে উনিশশো তিরাশি সালে বন্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত এই খনি থেকে বিপুল পরিমাণ তামা তোলা হয়। বিশ্বের অন্যতম বৃহৎ এই গর্তটিতে বর্তমানে চল্লিশ বিলিয়ন গ্যালনেরও বেশি অ্যাসিড এবং অন্যান্য ক্ষতিকর ধাতু মিশ্রিত পানি রয়েছে। কোলার গহ্বর। পৃথিবীর কত গভীর পর্যন্ত গর্ত খোঁড়া যেতে পারে এমন একটি বৈজ্ঞানিক পরীক্ষার ফল এই কোলার গহ্বর। উনিশশো সত্তর সালের মে মাসে রাশিয়ার পেচেনস্কি জেলার কোলা উপদ্বীপে এই গর্ত খোঁড়া শুরু করা হয়। উনিশশো উননব্বই সালে এই গর্তটি চল্লিশ হাজার একশো বারো ফুট অর্থাৎ সাড়ে সাত মাইলেরও বেশি গভীর পর্যন্ত পৌঁছায়। ভূ অভ্যন্তরে প্রচণ্ড উত্তাপের কারণে উনিশশো বিরানব্বই সালে গর্তটি খোঁড়া বন্ধ করে দেওয়া হয়। এটি পৃথিবীর গভীরে মানুষের খোঁড়া সবচেয়ে গভীর গর্ত।